স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। উপন্যাস পাঠের পাশাপাশি আমাদের নেট সেট সিলেবাসের কাব্য কবিতা পাঠও শুরু হয়েছে। কাব্য কবিতা থেকে ইতিমধ্যে ঈশ্বরচন্দ্র গুপ্তের কবিতা, মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদ বধ কাব্য এবং বিহারীলাল রচিত সাধের আসন ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো কামিনী রায়ের কবিতা। কামিনী রায়ের পাঁচটি কবিতা নেট সেট সিলেবাসে রয়েছে। কামিনী রায়ের কবিতা শুরু করার পূর্বে কামিনী রায় সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য বলে দিচ্ছি। কামিনী রায়ের জন্ম আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের বারোই অক্টোবর বাখরগঞ্জ জেলার বাসন্ডা গ্রামে। পিতা চণ্ডীচরণ সেন সেকালের এক উজ্জ্বল ব্যক্তিত্ব ছিলেন। পিতামহ নিমচাঁদ সেন ও পিতামহী গৌরী দেবীর ধর্মপরায়ণতা পৌত্রীর মধ্যে সঞ্চারিত হয়েছে। কামিনী রায়ের শিক্ষা জীবন। প্রথম পাঠ মায়ের কাছে। বিদ্যালয়ে ভর্তি হয়ে উচ্চ প্রাথমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ। গণিতে পারদর্শিনী কামিনী বিদ্যালয়ে লীলাবতী নামে আখ্যাত হন। মাইনর পরীক্ষায় প্রথম বিভাগ পান কেশবচন্দ্র সেন প্রবর্তিত ভারত আশ্রমের মহিলা বিদ্যালয় কুমারী এক্রয়েটের হিন্দু মহিলা বিদ্যালয়ে পাঠের পর বেথুন কলেজ থেকে ষোলো বছর বয়সে আঠেরোশো আশি সালে প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করেন। আঠেরোশো ছিয়াশি সালে বেথুন ফিমেল স্কুল থেকে বিএ পরীক্ষায় সংস্কৃতে দ্বিতীয় শ্রেণীতে অনার্স সহ উত্তীর্ণ। তিনিই ভারতে প্রথম মহিলা অনার্স গ্র্যাজুয়েট। কামিনী রায়ের কর্মজীবন। আঠেরোশো ছিয়াশি সালে বেথুন বিদ্যালয়ে দ্বিতীয় শিক্ষিকার পদে নিযুক্ত হন। আঠেরোশো একানব্বই থেকে তিনি বেথুন কলেজ বিভাগে তৃতীয় লেকচারারের পদে উন্নীত হন। আঠেরোশো চুরানব্বই সালে স্ট্যাটুটারি সিভিলিয়ান কেদারনাথ রায়ের সঙ্গে বিবাহ। স্ত্রীর গুণগ্রাহী কেদারনাথের আনুকূল্য লাভ করেন সাহিত্য জীবনে। এবার আসি কামিনী রায়ের গ্রন্থ রচনা বিষয়। আলো ও ছায়া কাব্য আঠেরোশো উননব্বই, গ্রন্থে কবির নাম ছিল না। নির্মাল্য কাব্য আঠেরোশো একানব্বই, পৌরাণিকী কাব্য আঠেরোশো সাতানব্বই, পরিবর্ধিত চতুর্থ সংস্করণ উনিশশো বাইশ, গুঞ্জন শিশুপাঠ্য কবিতা উনিশশো চার, ধর্মপুত্র অনুবাদ গল্প উনিশশো সাত, অশোক স্মৃতি জীবনী উনিশশো তেরো, শ্রাদ্ধিকী অর্থাৎ শ্রাদ্ধবাসরে বিবৃত কতিপয় সংক্ষিপ্ত জীবনচরিত উনিশশো তেরো, মাল্য নির্মাল্য কাব্য উনিশশো তেরো, অশোক সঙ্গীত সনেট গুচ্ছ উনিশশো চোদ্দ, অম্বা নাট্যকাব্য উনিশশো পনেরো, রচনাকাল আঠেরোশো পঁচানব্বই, সীতিমা গদ্যনাটিকা উনিশশো ষোলো, Some Thoughts on the Education of Our Women উনিশশো আঠেরো, বালিকা শিক্ষার আদর্শ অতীত ও বর্তমান নিবন্ধ উনিশশো আঠেরো, ঠাকুমার চিঠি কবিতা উনিশশো চব্বিশ, দীপ ও ধূপ কাব্য উনিশশো উনত্রিশ, এর মধ্যে ঠাকুমার চিঠি সংগৃহীত, জীবন পথে সনেট গুচ্ছ উনিশশো তিরিশ। কামিনী রায়ের বৈধব্য জীবন। উনিশশো নয় খ্রিস্টাব্দে এক দুর্ঘটনায় স্বামীর মৃত্যু, এর চার বছর পরে কিশোর পুত্র অশোকের মৃত্যু। উনিশশো কুড়ি সালে হারান তার কন্যা লীলাকে। কামিনী রায়ের সম্মান লাভ। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী সুবর্ণ পদক লাভ। তেরোশো বত্রিশ বঙ্গাব্দের সাতই চৈত্র বৈদ্যবাটির যুবক সমিতি এবং উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে উনিশতম বঙ্গীয় সাহিত্য সম্মেলনের সাহিত্য শাখার সভাপতিত্ব করেন। উনিশশো বত্রিশ থেকে তেত্রিশ খ্রিস্টাব্দে নিযুক্ত হন বঙ্গীয় সাহিত্য পরিষদের সহসভাপতি। সাতাশে সেপ্টেম্বর উনিশশো তেত্রিশ সালে কামিনী রায়ের মৃত্যু হয়। এই ছিল কামিনী রায়ের সংক্ষিপ্ত জীবনপঞ্জি। এবার আসি কামিনী রায়ের কবিতা নিয়ে। কামিনী রায়ের আজকের পর্বের প্রথম কবিতা প্রণয়ের ব্যথা। কেন যন্ত্রণার কথা, কেন নিরাশার ব্যথা, জড়িত রহিল ভবে ভালোবাসা সাথে, কেন এত হাহাকার, এত ঝরে অশ্রুধার, কেন কণ্টকের স্তূপ প্রণয়ের পথে, বিস্তীর্ণ প্রান্তর মাঝে প্রাণ এক যবে খোঁজে, আকুল ব্যাকুল হয়ে সাথী একজন, ভ্রমি বহু অতি দূরে পায়ে যবে দেখিবারে একটি পথিক প্রাণ মনেরই মতন, তখন তখন তারে নিয়তি কেন রে বারে, কেন না মিশাতে দেয় দুইটি জীবন, অনুলঙ্ঘ বাধা রাশি সম্মুখে দাঁড়ায় আসি, কেন দুই দিকে আহা যায় দুইজন, অথবা একটি প্রাণ আপনারে করে দান, আপনারে ফেলে দেয় অপরের পায়ে, সে না বারিকের তরে ভুলেও ভ্রুক্ষেপ করে, সবলে চরণ তলে দলে চলে যায়, নৈরাশপূরিত ভবে শুভযোগ কবে হবে, একটি প্রাণের তরে আরেকটি প্রাণ কাঁদিবে না সারা পথে, প্রণয়ের মনোরথে স্বর্গে মর্তে কেহ নাহি দিবে বাধা দান। কামিনী রায়ের পরবর্তী কবিতা সে কি প্রণয়, ছি, ভালোবাসা, প্রেম, তাও নয়, সে কি তবে?
দিও নাম দেই পরিচয়। আসক্তিবিহীন শুদ্ধ ঘন অনুরাগ, আনন্দ সে নাহি তাহে পৃথিবীর দাগ। আছে গভীরতা তার উদ্বেল উচ্ছ্বাস, দুধারে সংযম বেলা ঊর্ধ্বে নীলাকাশ। উজ্জ্বল কৌমুদী তলে অনাবৃত প্রাণ, বিম্ব প্রতিবিম্বকার প্রাণী অধিষ্ঠান। ধরার মাঝারে থাকি ধরা ভুলে যাওয়া, উন্নত কামনা ভরে ঊর্ধ্ব দিকে যাওয়া। পবিত্র পরশে যার মলিন হৃদয় আপনাতে প্রতিষ্ঠিত করে দেবালয়। ভকতি বিহ্বল প্রিয় দেব প্রতিমারে প্রণমিয়া দূরে রহে নারী ছুঁইবারে। আলোকের আলিঙ্গন আঁধারের মতো, বাসনা হারায়ে যায় দুঃখ পরাহত। জীবন কবিতা গীতি নহে আর্তনাদ, চঞ্চল নিরাশা আশা হর্ষ অবসাদ। আপনারে বিকাইয়া আপনাতে বাস, আত্মার বিস্তার ছিঁড়ি ধরণীর পাশ। হৃদয় মাধুরী সেই পুণ্য তেজময়, সে কি তোমাদের প্রেম? কখনোই নয়। শতমুখে উচ্চারিত কত অর্থ যায়, সে নাম দিও না এরে মিনতি আমায়। কামিনী রায়ের আজকের পর্বের পরবর্তী কবিতা চন্দ্রাপীড়ের জাগরণ। অন্ধকার মরণের ছাই কতকাল প্রণয়ী ঘুমায়, চন্দ্রাপীড় জাগো এইবার। বসন্তের বেলা চলে যায়, বিহগেরা সান্ধ্য গীত গায়, প্রিয়া তব মুছে অশ্রুধার। মাস বর্ষ হলো অবসান, আশা বাঁধা ভগন পরাণ। নয়নের করেছে শাসন, কোনদিন ফেলি অশ্রু জল, করিবে না প্রিয় অমঙ্গল, এই তার আছিল যে পণ। আজি ফুল মলয়জ দিয়া, শুভ্র দেহা শুভ্রতর হিয়া, পূজিয়াছে প্রণয়ের দেবে, নবীভূত আশারাশি তার। অশ্রুমানা শোনে না কো আর, চন্দ্রাপীড় মেলো আঁখি এবে, দেখো চেয়ে সিক্তোৎপল দুটি তোমা পানে রহিয়াছে ফুটি। যেন সেই নেত্রপথ দিয়া জীবনে তেয়াগি নিজ কায়ে তোমারই অন্তরে যেতে চাই, তাই হোক ওঠো গো বাঁচিয়া। প্রণয় সে আত্মার চেতন, জীবনের জনম নূতন, মরণের মরণ সেথায় চন্দ্রাপীড় ঘুমাও না আর।
কানে প্রাণে কে কহিল তার, আঁখি মেলি চন্দ্রাপীড় চাই, মৃত্যুমোহ ওই ভেঙে যায়, স্বপ্ন তার চেতনে মিশায়, চারি নেত্রে শুভ দর্শন, এক দৃষ্টে কাদম্বরী চাই, নিমেষ ফেলিতে ভয় পাই, এ তো স্বপ্ন নহে জাগরণ। নয়ন ফেরাতে ভয় পাই, এ স্বপন পাছে ভেঙে যায়, প্রাণ যেন উঠে উথলিয়া, আঁখি দুটি মুখ চেয়ে থাক, জীবন স্বপন হয়ে যাক অতীতের বেদনা ভুলিয়া। আধিক স্বপনে প্রিয়ে কাটিয়া গিয়াছে নিশি, মধুর আধিক আর জাগরণে আছে মিশি। আঁধারে মুদিনু আঁখি, আলোকে মেলিনু তাই, মরণের অবসানে জীবন জনম পাই। জীবন জীবন প্রিয় নহি স্বপনের মোহে, মরণের কোন তীরে অবতীর্ণ আজি দোহে। কামিনী রায়ের আজকের পর্বের পরবর্তী কবিতা সুখ। গিয়াছে ভাঙিয়া সাধের বীণাটি, ছিঁড়িয়া গিয়াছে মধুর তার, গিয়াছে শুকায়ে সরস মুকুল, সকলই গিয়াছে, কি আছে আর? নিবিল অকালে আশার প্রদীপ, ভেঙে চুরে গেল বাসনা যত, ছুটিল অকালে সুখের স্বপন, জীবন মরণ একই মতো, জীবন মরণ একই মতন, ধরিয়ে জীবন কিসের তরে? ভগন হৃদয় ভগন পরাণ, কতকাল আর রাখিব ধরে? বুঝিতাম যদি কেমন সংসার, জানিতাম যদি জীবনে জ্বালা, সাধের বীণাটি লয়ে থাকিতাম, সংসার আওখানি হইয়ে কালা। সাধের বীণাটি করিয়া দোসর, যাইতাম চলি বিজন বনে, নীরব নিস্তব্ধ কানন হৃদয়, থাকিতাম পড়ি আপন মনে। আপনার মনে থাকিতাম পড়ে, কল্পনা আরামে ঢালিয়া প্রাণ, কে ধারিত পাপ সংসার ধার, সংসারের ডাকে কে দিত কান? না বুঝিয়া হায় পশিনু সংসারে, ভীষণ দর্শন হেরিনু সব, কল্পনার মম সৌন্দর্য সঙ্গীত হইল শ্মশান পিশাচ রব। হেরিনু সংসার মরীচিকাময়ী, মরুভূমি মতো রয়েছে পড়ে, বাসনা পিয়াসী উন্মত্ত মানব আশার ছলনে মরিছে পুড়ে। লক্ষ তারা ভূমি খসিয়া পড়িল, আঁধারে আলোক ডুবিয়া গেল। তমস হেরিতে ফুটিল নয়ন, ভাঙিয়ে হৃদয় শতধা হল। সেই হৃদয়ের এই পরিণাম, সে আশার ফল ফলিল এই। সেই জীবনের কি কাজ জীবনে, তিলমাত্র সুখ জীবনে নেই। যাক যাক প্রাণ নিবুক এ জ্বালা, আয় ভাঙা বিনে আবার পাই। যতনা যাতনা যাতনাই সার, নরভাগ্যে সুখ কখনো নাই। বিষাদ বিষাদ সর্বত্র বিষাদ, নরভাগ্যে সুখ লিখিত নাই। কাঁদিবার তরে মানব জীবন, যতদিন বাঁচি কাঁদিয়া যাই। নাই কি রে সুখ, নাই কি রে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়? যাতনে জ্বলিয়া কাঁদিয়া মরিতে কেবলই কি নর জনম লয়? কাঁদাতেই শুধু বিশ্ব রচয়িতা সৃজেনে কি নরে এমন করে? মায়ার ছলনে উঠিতে পড়িতে মানব জীবন অবনী পড়ে। বল ছিন্ন বীণে, বল উচ্চ স্বরে, না না না, মানবের তরে আছে উচ্চ লক্ষ্য সুখ উচ্চতর। না সৃজিলা বিধি কাঁদাতে নরে, কার্যক্ষেত্র ওই প্রশস্ত পড়িয়া, সমর অঙ্গন সংসার এই। যাও বীর বেশে কর গিয়ে রণ, যে জিনিবে সুখ লভিবে সেই। পরের কারণে স্বার্থে দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে? আপনার কথা ভুলিয়া যাও, পরের কারণে মরণেও সুখ। সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। গেছে যাক ভেঙে সুখের স্বপন, স্বপন অমন ভেঙেই থাকে। গেছে যাক নিবে আলে আর আলো, গৃহে এসো আর ঘুরো না পাকে। যাতনা যাতনা কিসেরই যাতনা, বিষাদ এতই কিসেরই তবে?
যদিই বা থাকে যখন তখন, কি কাজ জানাই জগৎ ভরে। লুকান বিষাদ আঁধার অমায়, মৃদুভাতি স্নিগ্ধ তারার মতো, সারাটি রজনী নীরবে নীরবে ঢালে সুমধুর আলোক কত। লুকানো বিষাদ মানব হৃদয়, গভীর নৈশীথ শান্তির প্রায়। দুরাশার ভেরি নৈরাশ চিৎকার, আকাঙ্ক্ষার রব ভাঙে না তাই। বিষাদ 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 বলিয়ে কেনই কাঁদিবে জীবন ভরে? মানবের মন এত কি অসাড়, এতই সহজে নুইয়া পড়ে। সকলের মুখ হাসি ভরা দেখে পারো না মুছিতে নয়নধার। পরহিত ব্রতে পারো না রাখিতে চাপিয়া আপন বিষাদ ভার। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। কামিনী রায় রচিত আজকের পর্বের অন্তিম কবিতা দিন চলে যায়। একে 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 হায় দিনগুলি চলে যায়, কালের প্রবাহ পরে প্রবাহ গড়ায়। সাগরে বুদবুদ মতো উন্মত্ত বাসনা যত, হৃদয়ের আশা শত হৃদয়ে মিলায়। আর দিন চলে যায়। জীবনে আধার করি কৃতান্ত সে লয় হরি, প্রাণাধিক প্রিয়জনে কে নিবারে তাই। শিথিল হৃদয় নিয়ে নরশূন্যালয়ে গিয়ে জীবনের বোঝালয় তুলিয়া মাথায়, আর দিন চলে যায়। নিঃশ্বাস নয়ন জল মানবের শোকানল, একটু একটু করি ক্রমশ নিবায়। স্মৃতি শুধু জেগে রহে, অতীত কাহিনী কহে, লাগে গত নিশীথের স্বপনের প্রায়, আর দিন চলে যায়। দিন চলে যায় কবিতাটির সাথে সাথে আজকের পর্বে কামিনী রায়ের রচিত সবকটি কবিতা পাঠ সম্পূর্ণ হলো। আমার কণ্ঠে কামিনী রায় রচিত কবিতা পাঠ আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন, এবং আমার পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন গল্পকথার শ্রুতিপাঠ্য, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে তৎক্ষণাৎ নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।